গত শনিবার Basirhat রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে মারামারি হয়। কালিদাস বাসার নামে এক বিজেপি কর্মী আহত হয়। আহত ওই বিজেপি কর্মীর বাড়িতে আজ মঙ্গলবার আসেন Basirhat লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সেখানে তিনি এসে এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে ও এলাকার তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। এলাকায় তৃণমূল কর্মীদের দাঙ্গাবাজ দুর্নীতিবাজ বলে তিনি কটাক্ষ করে থাকেন। তখন রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মানুষেরা। বিক্ষোভ চলাকালীন এক মহিলার শাড়ি ব্লাউজ ছিঁড়ে দেয় রেখা পাত্রের সঙ্গে থাকা এক বিজেপি কর্মী। এরপর ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার বাসিন্দা। তারপর এলাকার বাসিন্দা রেখা পাত্রকে ঘিরে লাঠি নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। এমনকি দেখা যায় রেখা পাত্রের সঙ্গে নিয়ে অর্চনা মজুমদারকেও লাঠি পেটা করেন এলাকার ক্ষিপ্ত মহিলারা। এই পরিস্থিতিতে এই পরিস্থিতি দেখে রেখা পাত্রের নিরাপত্তা রক্ষীরা দ্রুত রেখা পাত্রকে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যায়।
তৃণমূলের বিরোধী নেতা, তৃণমূলের বিরোধী নেতা ছিঁড়েছে আমার কাপড়, আমাকে স্ত্রী হানি করেছে, আমার ডান সাইড খাম বা সাইড খামতে ধরেছে, আমার কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার ব্লাউজ ছিঁড়ে দিয়েছে। আমি একজনের কাছ থেকে গামছা নিয়ে আমি গায়ে দিয়েছি। আমি চাই যারা তৃণমূলের বিরোধী হয়ে, যে তৃণমূলের বিরোধী হয়ে বিজেপির নেতাকে নিয়ে এসছে খড়িডাঙ্গায়, তাকে আমরা চাই এই খড়িডাঙ্গা থেকে বার করতে। ওই মেয়ে।
দেখুন, প্রথম থেকেই রেখা পাত্রকে প্রার্থী করা নিয়ে বিজেপির মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেটা বর্তমানে চরম পর্যায়ে পৌঁছেছে। হরিডাঙ্গা যে অঞ্চলে গিয়ে রেখা পাত্র বিক্ষোভের মুখে পড়েছেন সেই এলাকায় কিন্তু বিজেপি সাংগঠনিকভাবে শক্তিশালী এবং রেখা পাত্র এবং তার দল গিমিক পাওয়ার আশায়, পাবলিসিটি পাওয়ার আশায় তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউই যুক্ত নয়। কার্যত খড়িডাঙ্গা অঞ্চলে বিজেপির একটা অংশের কর্মীরাই রেখা পাত্রকে বিক্ষোভটা দেখিয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।